না না, ভালো লাগে। কি কিনছে ওরা? যা মন্দিরে। ইয়ে কো সরস্বতী কো। এই যারা মোবাইলটা তোর এখানে রেখে দিবি।
এই জুতা মতো বাদ দিস না তো, জুতা বাদ দিস না, জুতা বাদ দিস না। এই দাদা টাকা দে, জুতাটা পাবে।
আরে হাত কই শিং, ও শিং, শিং না তো কত করে শিং দেখ দে। কেন জানি চাইবো তো, কত চাইবো কি জানি।
ও দাদা, ও দাদা।
শিং কত? 10 টাকার বেশি হইলে। শিং কত করে? শিং, শিং কত করে? হ্যাঁ হ্যাঁ, তাহলে বাড়ির সামনে মেলার থেকে কিনবো। দাম বেশি।
তুমি আমার দাদা পয়সা দাও, মাকে বলো মা পয়সা দাও।
আছে তো,
তুমি আমার দাদা পয়সা
আছে তোমার কাছে বাংতি?
দাঁড়াও,
দিচ্ছে, দাঁড়া।
ঠিক আছে গো। তুমি আমার দিদি, তুমি আমার দাদা, তুমি আমার দাদা, দিদি, তুমি আমার দাদা।
কেমনে ফাওড়া কাটছে? হ্যাঁ দেখো কই জায়গাটা কাটছে ফাওড়া, মানুষের কত ধরনের অ্যাক্সিডেন্ট, তাই না? ফাওড়া ভাঙ্গিয়া জায়গা থেকে কাটতে গেছে গা। 2 টাকা তারপর থাক। ওরা কই গেছে সরষের তেল?
মামা, আমার শিব ঠাকুর কিনছি, তুমি কিন্তু পুজো করবা, ঠিক আছে?
হাই হ্যালো,
ও মা, ও বাবা, শিব ঠাকুর কিনছি, তখন পুজো হবে তখন।
আমরা সাগরের সমুদ্রের পাড় বসে আছি, দেখতেই পাচ্ছ তোমরা।
Hello guys.
কত লোক।
আর একটু ভিতরে আছে।
সমুদ্রে প্রচুর ঢেউ আসছে। দুপুরবেলা তো জোয়ার ভাটা ছিল, এবার একটু ঠিক আছে। আমি আওয়াজটা মিউট করে রাখবো, কারণ এখানে জগন্নাথের গান চলছে, তার জন্য।
আওয়াজটা মিউট করে রেখেছিলাম, কারণ হলো, হ্যাঁ, জয় জগন্নাথের গান দিয়েছে তো, যদি কপিরাইট আসে তার জন্য আওয়াজটা মিউট করে রেখেছি বন্ধুরা।
কয়টা বাজে?
এবার ঠিক আছে, গান চলছে না।
9:30 বাজে। একটা এরকম।
ঠান্ডা জল দেবো, জল ঠান্ডা জল দেবো, দেবো ঠান্ডা জল দেবো দাদা, লাগবে?
না না, লাগবে না, খেয়ে।
জল দেবো, ঠান্ডা জল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এ বাসে বক্স কিনতে হয়।
হ্যাঁ,
কালকে রাখার লেগে বাসের বক্স।
আরে ওখানে কিনবেন দিয়ে না।
না, আমাদের ওখানে নেই। আছে আছে, মেলায় মেলায় দেখেছি।
আছে। হ্যাঁ, মেলা আরো সুন্দর সুন্দর জিনিস আছে,
হ্যাঁ, আমাদের মেলায় চড়ক মেলায় দেখেছিলাম, পেয়েছিলাম, কিন্তু কিনিনি।
আরো সুন্দর জিনিস আছে।
এটা তো বেশি দাম, তুই কিনবে
তোর বোনটা বুঝে না রে,
ঠিক আছে।
আমার ছেলেটা বুঝে, আমার মেয়েটা বুঝে না।
চলো, চলো, আবার এমনি
আরে এখানেই বসে, এখানে সবাই বসে রয়েছে না, 10টা অবধি পারবো তো চলে যাবো। সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো চলে আসো, শেয়ার করছি তোমাদের সাথে।
এরপরে তুমি
সমুদ্রের পাড় বসে আছি।
এমনি জিনিসের দাম
আরে দাঁড়া
দাঁড়ানো
বাড়ি চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বোন ভয় না বাইনা করুক, তুই তো বুঝিস। আয়,
ওখানে ভাত খাবি না?
এই দেখে খাইলে আর খাইতে পারবি না।
ভুট্টা খাবি, ভুট্টা খাবি?
না না, আর ফুচকা খাবি না, ভুট্টা খাইতি না তুই।
ভুট্টা
ভুট্টা এনে নেই, সমুদ্রের কিনারে ভুট্টা হয় না।
আছে ওই পাড়া আছে।
ওর পার আর যাবো না।
নিয়ে
তুমি 40 টাকার জিনিস 50 টাকা কিনবা না,
না না, আমি বাড়ি চলে যাচ্ছি। আমি বাড়ি
ছোলা খাবি? ছোলা
মুখে খাও।
ছোলা মোলা ছোলা খাবি?
এসব খাইলে গ্যাস হবো। মেয়েটা কেন বুঝে না? না গো দিদি ভাই লাগবে
ভুট্টা খাবি?
হেরালে জমনা থাকে না বুঝে।
এই
10-20 টাকার জিনিস অনেক 100 টাকা নেবো।
এই তো
থাক, তোর বোনের এখানে থাক।
মোবাইল আছে।
এই যে এটা তুই থাক এনে।
বস না তুই, বস। আরে কি নিয়ে আসবো তাহলে?
মনে বসে থাক, বসে থাক, বসে থাক, লড়বি না।
তুই কেন পারবো না? তো সে কিনে দেবো সামনে।
চলো বাড়ি চলো।
ও আসো বসো, গানটা না বন্ধ আছে তাই গানটা দিলে। বসো বসো, আমার মেয়ের জ্বালাতন করে বেশি।
এদিকে
এই মাসি আসো আসো, মানে এদিকে আয়।
দেখো, আমার দেখো।
মনে হয় যে হাত পা কাত করে না শুয়ে থাকি জানো।
হ্যাঁ, আমার তো এখন দেখতে দেবা
মনে তোর এনে কি হয়েছে না?
কোথায়? ভালো ভাই বসতে হবে। এবার সিঁদুর লেগে গেছে, এদিক চলে যাচ্ছে।
সারা জনমে এরকম করে না, সারা জনমে এরকম করে। তো মানুষের নৌকা টোকালে মাছ ধরতে কি করে যা? রাত্রেবেলা ফুটপাতে না, রাত্রেবেলা মাছ ধরে না।
ও মা, ওই ক্লিপ গুলো কিনবে না আমার জন্য? মা, ওই ক্লিপ গুলো কিনবে না? ও মা, ক্লিপ গুলো ছোট ছোট কিনবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিনবে না বলো?
আমার এনে শুয়ে থাকি কদ্দুরা। হ্যাঁ, লজ্জা লাগে না কত? সত্যি মনে হয় হাত পা
লাইভ করছো?
আসে
লাইভ তুমি এগুলো যাও।
দেখা আসে না।
আমার ফোন আমার জামার মধ্যে পা দিচ্ছে কেন? আমাদের তো
আজকে কই গেছে লোকজন সব?
মা, জামাটা কি?
মনে তো সারাদিন মশা নাই, দেখছো তো?
ও মামা, শোনো, জামাটা ধুয়ে দেবা?
কেন নোংরা করে লাগছে নাকি?
জামাটা ধুয়ে দেবো তো? এখন যদি
ওই তো কত যখন আমি ছিলাম তো বুঝতে পারি না, গ্রামের মতন লাগছে, আরো লাইটিং, আরো নৌকা।
এখানটা একটা মানুষ ডুবে যাচ্ছিল।
আচ্ছা, ওই পারে কি এগুলো বাড়ি ঘর? আমি ভাবছি সমুদ্র ওই পাশে বাড়ি ঘর।
ওই যে
এই দেখো, তখন যখন এসছি না ও মাসি, তখন বাঙ্গা সাঙ্গা ঘর সব ছিল সামনে, দেরি নাই হ্যাঁ, ওইদিকে সমুদ্রের সাইডে দিয়ে এমন ঘর ছিল, বাইদ্যা মাইদ্যা থাকে না।
তুমি ফাটাবে বেলুন? ওই দেখো, ওখানেও বেলুন ফাটানো। আমার সাইকেলটা এখন বাবা
আমি না মনে হয় না ঘুমাইলে ঘুমাই যেতে পারি।
সবাই খাবো মিলে।
দিদি তারার দে, দিদি তারার দে, দিদি তারার দেবে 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 দেবে, দাঁড়া, ওই তো সবাই রে দিদি দা।
দেবরাজের আমি কিভাবে দেবো?
হ্যাঁ খা না, এরকম করা কেন গো তোমরা?
আগে কোলেস্টেরল বাড়ছে, আগে পপকর্ন এগুলো সব 12 মাস প্যাকেট, মানে বাইরে চিপস, কুরকুরে, হ্যাঁ, খাসির মাংস, কাতলা মাছ আজকে খাইছি না, এটা দেখা হচ্ছে সব খাও।
তাই দুটো না দুটো। সুস্মিতা নাও। আরে বোনো খাও না দুটো।
কি হয়?
তোমরা এরকম করো, আমাদের বাড়ির লাগে মেলা, শোনো, আমাদের বাড়ির লাগে মেলা, আমার মেয়ের ছেলে লাগে থাকে তো
আর যা যা লজেন্স খাবে, কাঁচা আমলকি দেবো, দেবো লজেন্স খাবে, লেবু লজেন্স, ঝাল লজেন্স, আমলকি
না। এই দেখো, এই
হজম করবে, হজম করবে, আমলকি খা।
আমার ছেলে মেয়ে আসে না, মানুষ একটা জিনিস, হয় মাসি একটা জিনিস কিনা দিয়ে খাওয়া বন্ধ, আমার এই নাই। ওই এই দেখো, আমার মেয়ে যা বাইনা করছে ওর কাছে মেলার মধ্যে 150 টাকা, ওই আমার ছেলে মেয়ে যেমন খরচা করছে ওর পেছনে খরচা করছে, গাড়ির থেকে নৌকার থেকে উড়ার থেকে দৌড়া, নৌকা 50 টাকা করে। কি আর দুজন আয়া।
আমাদের এর মতো মশলা
মাসে এক দাও, ভালো না, 20 টাকা মশলা মতন না, ভালো না।
হ্যাঁ খায় না, আমাদের এনে মশলার মতন নাই। ও দা ভাই,
আমাদের এখানে মশলাটা যেমন একটা খেতে স্বাদ আছে, এখন বিট লবণ দিচ্ছে। আমি দাদা আমাদের এখানকার মতন না, বলছে দাদা ওটা রাখি না, ড্যামেজ হয়ে যায়।
হ্যাঁ খায় না হেরা।
মাসি আগে দাও, মাসি খা, মাসি করে খাও,
আমাদের খাওয়া বারো মাস তিনশো ডাক্তার
ফুচকা খেলে আবার কি
পুরো যাচ্ছে পারছিস না।
আমি আনে গেছি
কইলাম চা খাও,
টাকা আবার
খাইবা চা খাইবা,
আমাদের এদিকের মতন মশলা নাই।
খাব না, মানে মনে হয় দাও কাক
আগে এতটা খাবে নাকি?
না, চা খেলাম একটু আগে,
গুণার দোষ হয়েছে।
এ ভালো না মনে হয়।
বলছিলাম নিতে না, নিতে না।
তো 10 টাকা প্যাকেট আনলাম না কেন? 20 টাকার প্যাকেট নেন না। এটা কি তেল দিয়ে বাজছে নাকি? আমাদের এর চেয়ে বেশি স্বাদ।
মশলা দিয়ে সব লাগে। তো বলুন তো
আমার ভালো লাগে।
ধরে রাখিস ভালো করে দেবো। না না হাত মুখে খাই খাবি না, এটি খাবি না, ধরে রাখিস ভালো করে।
খাবি না। তখন গরিব দুঃখীরা ছিল না এমন, অনেক চুল টুল বল ইয়া করেন না। ওই যে পাগল ট্রেন রাস্তার যেমন থাকে বাচ্চা কাচ্চা এমন তোরা ছিল না, তখন প্রথম আসলাম মনে নাই।
এবার এবার টাকা দে বাবা, এবার তো খাইয়েছে, টাকা দে।
10 টাকা এখন
নৌকড়ি কি আসবে আজকে?
না,
সারা রাতে থাকবো।
1000 টাকা। কালকে মনে মনে দেখলাম অনেক মনে সব নৌকাগুলি যাইবো মাছ নিয়ে,
কেমনে মাছ ধরে? হ্যাঁ গুরবালা মহানায় যাবো। হ্যাঁ গুরবালা যাবো।
তোর বাবা জানো সত্যি দাম কম নাকি অনেক।
দেখতে হইব না। শুধু একবার দাম না, আমি ইলিশ মাছ জিজ্ঞেস করছিলাম
50টা কেজি ইলিশ মাছ না, অন্য শুটকি 40 টাকা কেজি, 50টা 100 আমরা
ঠান্ডা গরম হালকা নিয়ে নেবো, নিয়ে নেবো,
হয়তো 15 এক
পছন্দ তো হলে নিয়ে নেবো
না।
না। এ দেখো ইলিশ মাছ জিজ্ঞেস করছিলাম, আমাদের এখানে নৌকার 1000 টাকা, এনো 1000 টাকা, আমি নিয়ে নিই।
তাহলে ইলিশ মাছের দাম বেশি কেন ভাই?
আরে যাবো মহানায়, সকালবেলা ভোরবেলা উঠে যাবো
এই যে মাছ নিয়ে যাইবো সব নৌকাগুলো।
তাহলে আমরা ভুল
মহানার মধ্যে ভোরবেলা যাই দেখবো।
ঠিক আছে,
ওরা রাত্রের মধ্যে মাছ ধরে কিভাবে রাত্রেবেলা?
ওই যে নৌকো দিতে আছে, যে মনে হয় ওই যে বাতি জ্বললে রয়েছে না, এটা সব নৌকো মাছ ধরতেছে।
জানি।
এখন নৌকা কম, আগে ছিল বেশি। হ্যাঁ,
আমি যখন এসেছিলাম একটা গ্রামের মতন লাগছিল বসতি,
পুরো লাইন দেওয়া ছিল তো।
যখন প্রথম বছর এসেছিলাম, তাই তো আমি বুঝতে পারি। এটি মনে হয় দিয়ে হ্যাঁ নে খাবি
ইয়াতে ইয়াতে ব্যথা করতেছে বুঝলা, ইয়াতে ব্যথা করে এটা।
কেন কেন ঝালগুড়া।
তোমার গায়ে পড়ে, গায়ে পড়ে খাতে
হাত মুছে দেবে রুমাল দিয়ে না, রুমাল আছে আমাকে হাত মুছে দিয়ে দেবরাজ। হ্যাঁ, এ দেবরাজ,
ওদিকে বালু না পাথর,
এখন তো পালি, এখন তো জোয়ার, এখন তুমি চান করবা, তুমি এনে চান করতে পারবে।
রাত্রেবেলা দিব নামতে।
কত মানুষে করে, তোমার ইচ্ছা হলে তুমি এখন এনে চান।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি এবার বাটার আসছে।
কি করে কি করে? আরে তুই একা খাবি?
ঠান্ডা জল, ঠান্ডা মোটা মোটা
ভাই আমার কি সুন্দর এই পুরীর মধ্যে তো বড় বড় ঢেউ আসতো, আমরা স্নান করছি।
ইয়াতে বড়
হ্যাঁ দেখিস,
দে দে।
থাক না থাক না,
এন মনে হয় দিয়া দে।
একটা দে দাদারে, ও কটা দে, দিয়ে তুই খাই নে, নে
তারপরে হাত মুছ,
নে যা, হয়েছে আর লাগবে
হাত মুছ দিলে আপনার রুমাল দিয়ে আপনার ঝাড়া দে, আপনার ঝাড়া দে, আপনার ঝাড়া দে। এখন হাত মুছ দিলে রুমাল দিয়ে।
মানে হাইটটা ওইখানে যাওয়া যেত না,
হ্যাঁ, এখন জল কম তো।
এটা কোনো কুল কেনার নাই না, কত চড়া ফেলে জিনিস কি
আরে এদিকে যেন পার আছে, এদিকে ওই পারও পার আছে।
মানে অনেক আমরা ওইটা মনে করো বিদেশ,
হ্যাঁ,
পার তো আছে অবশ্যই বিদেশ।
পার আছে, অনেকে তো যে পার নাই, আর জানে না।
পার আছে।
পার যদি না থাকে তাহলে এই পারটা কি করে এলো? আমার বুঝাইতে ওইটা।
পার না থাকলে তো তোমার সারা দুনিয়া জলে ভেসে যেত।
হ্যাঁ হ্যাঁ, পার আছে।
কত লেগে গেছিলে কুল কিনে আর নাই,
এই পার করতে গেলে প্লেন নিয়ে যেতে হবে, ফুল তেল নিয়ে যেতে হবে।
এইটাই কুল কিনে
পার করতে গেলে বিমান নিয়ে গেলে তাহলে পার পাওয়া যাবে।
বিমান ওইদিকে যাইতো না তো,
হ্যাঁ, যখন আমেরিকায় আর যখন লন্ডন ফন্ডন যায়, সমুদ্রের উপর দিয়ে যায়,
আর জল হবে, ঠান্ডা হবে।
সেটাই বলছি তোমার যেতে না সমুদ্র মধ্যে পার মার করে তারপর যায়।
ভয় লাগে না?
ভয় লাগে তো যখন তেল শেষ হয়ে যায়।
সমুদ্রের মধ্যে প্লেন চলে না?
পরে
হ্যাঁ চলে,
আমি তো দেখছিলাম এদিক দিয়ে একটা,
না কত কত প্লেন, কত কত প্লেন সমুদ্র করে থাকে না,
তাহলে
ওই যে তেল শেষ হয়ে যায় বলে পড়ে যায়।
জাহাজ নিয়ে যখন যাবো, জাহাজ তেল করে ওর পার জাহাজ অনেক আর অবস্থা
অনেক দিন লাগবে। ওরা মনে পা নৌকাটি মনে পা
পার যদি না হয়,
এমন, আমি কই এমন নৌকা মানে মানুষ কত মারা হতো ডুবে যায় না।
পার যদি না হয় তাহলে এই পারটা কি করে
ঠান্ডা জল।
পার
আর কি ভয় লাগে না মনের মধ্যে।
কত মাছ আছে জানো?
আরে ওইদিকে তো যেই হচ্ছে না,
কিন্তু সামনে আসে না কেন মাছটি?
এই মাছের গায়ে মাছ তো খায়, মাছ খায়।
সামনে যদি একটা
মাছ একটা গভীর জলে থাকে মাছটা।
গায়ে মাছ
কিছু মাছ যদি সামনে আইতো তাহলে ধরতাম।
এই যে মোহনায় যাইবা মাছ ধরতে পারবা, আর নৌকা নিয়ে আইবো জাল টান দিয়ে তুমি মাছ ধরতে পারবা।
মাছ
আমরা ধরছি কত, আমরা ধরছি না এই সব সব মাছ পাবো।
সকালে উঠে যাইবে তো? কয়টার সময় যাইতে সকালে?
মন মন হয়
ও সকালে কয়টার সময় যাবো?
ঘুম ভাঙে দেরি করে তো, মানে ফোন কর, ফোন করবা, ফোন
5টার সময়, 5টার সময়, 5টার সময় যাবো, 5টার সময়,
কালকের দিন একটু কম ঘুমাবো,
টাকা
কেন বলতো? খাওয়ার টাইমটা সকালে খাইছে 9:30টায়।
এটা খাইতাম না, এটা খাওয়ার টাইমে খাইতাম না,
হ্যাঁ, আর 9:30টার সময় খাই তার মানে
5টার সময় যাবো।
আরে কি বলবো,
ভোরবেলা যাই।
মানে সকালবেলা খাওয়ার চিন্তা করলে হতো না,
আরে 5টার সময় যাম।
তাহলে 5টার সময় যাই আগে, তারপরে দেখতে হলে কি করে।
আজ আয়া করতাম।
মানে ফোন করতে।
তুমি 10টার সময় যাইবা, হে 10টার সময় তোমার লগে যাওয়া যায় না।
কালকে কিন্তু কেন বলতো, সকাল ভোরবেলার থেকে কিন্তু মাছটি খায় মেশো।
ভোরবেলায় ধরে, 4টার থেকে ধরে।
কিন্তু মাছটি খায়। ভিডিও করতে পারবে না, ভালো
ওই তো এরম যেরম মাঝে বইছে না যে দোকান ফোকান এরকম মাছ নিয়ে বয়ে দেয়।
ব্লগ কিন্তু ভালো। মাছ কি নয় দেবে মেশো? ও মেশো।
ওই যে একটা প্রাণীর অনেকগুলো পা লম্বা লম্বা, ওটার নাম কি গো?
আপনার কষ্ট হচ্ছে, আপনার মা বাবা বয়স্ক মানুষ, রাতে শুয়েছেন ভালো, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আর মাটিতে পা দিতে পারছেন না।
সমুদ্রে ওই যে বেগুনি বেগুনি আর একটু ফোটা ফোটা গোল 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 গোল, ওটা কাকটাস, কাকটাসের পা পা কেটেছে, ওর মাথাটা পুরো
তেল আপনার ঘরে থাকলে কিনা একবার তাই বলছি আপনি নিয়ে যান, নিয়ে যান করবেন না।
ওই তো বলছি না তেল দিয়া বাজলে।
ওই মুরগির বাচ্চা।
কাঁচা আমলকি, ছোলা, মটর, বাদাম, লজেন্স খাবে আমলকি।
হাত ধুবো। ও বাবা, রুমালটা দাও।
হাত ধুয়ে আইলে তোর বাবার জল সমুদ্রে যেতে।
এই যে এগুলো লবণ দেখো। ও বাবা, ও বাবা, হাত ধুবো। এখানটা কিসের ডিম এগুলো? এই দা রুমালটা দে তো, এই দা রুমালটা দে না, মাথায় ধরবো না। এটা দে। হ্যাঁ। চলো বাড়ি চলো।
দাঁড়া না, বয় না, বয়ে থাক।
আরে 10টা বাজে, সবাই যখন যাবে যাবো। যাবো মেদিতে।
ও বাবা, আমার 1 লাখ টাকা দিলেও যাবো।
ও বাবা, তাহলে মেদিতে যাবা?
আমি কই দেখো মাসি, ওরা কিন্তু দেখো কত নৌকা জানি ডুবেও যা না,
মাছ ওদের জেলেরা মাছ ধরে
প্রাণটা লেয়ে তো সব ডুবে তলায় জায়গা।
ওইখান দিয়ে যাবো কালকে ভোরবেলা। মাসি যাবো। আমার তাহলে
কাঁচাই তো যারা কি রাত্রেবেলা মাছ ধরতেছে।
হ্যাঁ, তাহলে কালকে আমাকে ভোরবেলা ডেকে দেবা।
এটাই, হ্যাঁ, ওইটা বাসে
ও মা, ভোরবেলা ডেকে দেবা তো? মা, ও মা, ভোরবেলা আমাকে ডেকে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যাবো দেখতে মাছ। ও বাবা, যাবো তো?
সাথে জামা নোংরা করতো না তো,
আরে তুমি, ও বাবা রি,
একটু বড় করে তুললো।
তাই আবার পাই।